দর্শক আসসালামু আলাইকুম। দৈনিক ইনকিলাবের একটা news দেখে একটু অবাক হলাম, কারণ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু নাকি ইদানিং তার মান সম্মানে অনেক আঘাত লেগেছে, তিনি অপমান বোধ করছেন। আমার কথা হচ্ছে যে হাসিনা সরকার পতনের চোদ্দ পনেরো মাস হয়ে গেল, এখন কেন তার অপমান বোধ ফিল হচ্ছে? এতদিন কি তাহলে তার অপমান বোধ ছিল না? কিছু কিছু মানুষ এক সময় বলতো না যে আওয়ামী লীগের মানে মান সম্মান এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে জুতা দিয়ে পিটালেও নাকি তাদের সম্মান যেত না। তো চুপ্পুর অবস্থা কিন্তু সেরকমই ছিল। তফসিল ঘোষণার পর হঠাৎ করে তিনি আজকে এই মন্তব্যটি করলেন। তো শিরোনামে যেটা বলা হয়েছে যে অপমান বোধ করছেন, নির্বাচনের পরে পদত্যাগ করতে পারেন প্রেসিডেন্ট। উনি যদি পদত্যাগ না করে তাহলে ওনাকে যে অপমান অপদস্থ হয়ে পদত্যাগ করতে হবে এটা কিন্তু আমরা সকলেই জানি। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের মেয়াদের মাঝামাঝি সময়েই পদত্যাগ করতে চান প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। বৃহস্পতিবার তিনি এই পরিকল্পনার কথা জানিয়েছেন সংবাদ মাধ্যম রয়টার্সকে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমান অপমানিত বোধ করছেন। ওনার যদি অপমান বোধই থাকতো তাহলে ওনার তো আর এতদিন থাকার কথা না। উনি হাসিনা পতনের পরে পরেই ওনাকে নিয়ে যখন আন্দোলন শুরু হলো, ছাত্র আন্দোলন করলো, সারা বাংলাদেশের মানুষ আন্দোলন করলো, তখন ওনার এই অপমান বোধটা ছিল না। ওনাকে নিয়ে এমন কোনো কথা নাই যে মানুষজন বলেনি, তখন কিন্তু তার এই অপমান বোধটা আসেনি। এখন যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, ঠিক এই সময় উনি বলছেন যে ওনার অপমান বোধ হচ্ছে। মানে খুব হাস্যকর লাগতেছে আর কি সবকিছু। খবরে আরো বলা হয়েছে যে এক বিদ্রোহের দীর্ঘ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়, তারপরে সংসদ ভেঙে দেওয়া হয়। সেই সংসদ ভেঙে দেওয়ার পরেই সাংবিধানিকভাবে শাহাবুদ্দিন চুপ্পুর পদটি ছিল অত্যন্ত কার্যকরী। পঁচাত্তর বছর বয়সী শাহাবুদ্দিন জানান, তেইশ সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচ বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচন হন। তবে বর্তমান পরিস্থিতিতে তিনি পদ ছাড়তে প্রস্তুত বলে জানান। সরকারি বাসভবনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি পদত্যাগ করতে আগ্রহী, আমি পদত্যাগ করতে আগ্রহী। তবে একই সঙ্গে তিনি যোগ করেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে প্রেসিডেন্ট থাকা থাকায় আমি আমার অবস্থান ধরে রাখছি। তার যদি এতটাই অপমান বোধ থেকে থাকতো তাহলে দূতাবাস থেকে যখন তার ছবি অপসারণ করা হয়েছে সেই ব্যাপারেও কিন্তু তিনি ইউনূস সরকারকে নাকি চিঠি দিয়েছিলেন, সেটা কিন্তু এই খবরে উল্লেখ করা হয়েছে। তখনও কিন্তু ইউনূস সরকার তাকে কিন্তু পাত্তা দেয়নি। তারা কিন্তু ওয়াকার এবং এই শাহাবুদ্দিন মিলে কিন্তু একটা ষড়যন্ত্রও করেছিল যে একটা মানে ওয়ান ইলেভেন সরকার তৈরি করার, কিন্তু জনগণের অপেক্ষা করে, জনগণকে অপেক্ষা করে তারা কিন্তু এটা করতে পারেনি। এখন তিনি বলছেন যে তার অপমান বোধ হচ্ছে, মানে কি হাস্যকর একটা ব্যাপার।
তো যাই হোক, শেষমেশ তার যে এই শুভবুদ্ধির উদয় হয়েছে এটার জন্য আসলে তাকে ধন্যবাদ দেওয়াই যায়, কারণ সে যদি পদত্যাগের কথা না হতো তাকে অপমান অপদস্থ হয়ে পদত্যাগ করা লাগতো, এই ব্যাপারটা কিন্তু আমরা স্পষ্ট জানি। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।